আমাদের একটা রুমের জন্য তো খাট কিনলাম, এবার আমি আমার ছেলের রুমের জন্য খাট কিনতে যাচ্ছি আজকে। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম একটা খাট আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু এত বেশি দাম চেয়েছিল যার কারণে খাট না কিনেই চলে এসেছি। তখন আমার খাটের দাম অনুযায়ী হাতে টাকা ছিল না। পরে আমি আজকে টাকা উঠিয়ে তারপর খাট কিনতে যাচ্ছি। আর এই খাটটা আমি আমার নিজের ইনকামের টাকা দিয়ে কিনছি। নিজের ইনকামের টাকা দিয়ে কোনো কিছু কেনার আনন্দটাই আলাদা। কালকে হাতে টাকা ছিল না বলে খাটটাও নিতে পারিনি। আজকে আমি নিজের টাকা উঠিয়ে তারপরে আমি খাটটা নিতে এসেছি। আসলে একটা মানুষের কাছে টাকা না থাকলে তার কোনো দামই নেই, যার হাতে টাকা আছে তার কিন্তু অনেক বেশি দামও আছে। এরপর আমি চলে গেলাম একটা পার্টেক্সের দোকানে। ভাবলাম পার্টেক্সের খাটগুলো কেমন হয় ঘুরে ঘুরে দেখি, কারণ কাঠের খাটগুলো আমার একদমই পছন্দ হয় না। এদিকে তো পার্টেক্সের খাট দেখেও আমার পছন্দ হচ্ছিল না, আর এই খাটগুলো নাকি একদমই বাজে। যদিও আমি কখনো পার্টেক্সের এই খাটগুলো ব্যবহার করিনি, তবে অনেকের কাছেই শুনেছি পার্টেক্সের জিনিস নাকি ভালো হয় না, বেশি দিন টিকে না। পরে আমি কাঠের দোকানে চলে আসলাম কাঠের খাটটা নিতে। আমার শুরুতে যেটা পছন্দ হয় তারপরে যদি আমি হাজারটাও দেখি ওই শুরুটাই আমার ভালো লেগে যায়। তারপরে আমি যতগুলো খাটই দেখি না কেন কিন্তু কোনো লাভই নেই, এটাই আমার প্রথমে পছন্দ হয়েছিল। যাই হোক, অবশেষে খাটটা কিনেই ফেললাম, তাই আমি চিহ্ন করে রাখছিলাম এটা আমার খাট। আর এই খাটটার দাম চেয়েছিল 35,000, পরে আমরা 30,000 টাকা দিয়ে কিনে নিলাম। এর আগেও আমি অনলাইন পেজে অনেক খাট দেখেছি, আর এখন যে বিভিন্ন পেজে ওই যে রুম সেট পাওয়া যায় ওগুলোও দেখেছি। ওগুলোকে হয়তো বা পার্টেক্সের জিনিস বলে। এখন তো সবাই রুম সেট নিচ্ছে, কিন্তু আমি অনেকের কাছেই শুনেছি ওইগুলো নাকি বেশি দিন টেকে না, 2-1 বছর পরেই নষ্ট হয়ে যায়, তাই আমি আর ওইগুলো নেইনি। এই যে এটা হচ্ছে আমার ছেলের রুম। আমার ছেলের রুমটা একদম অগোছালো, তাই আমি আর অন্য কোনো রুম দেখাই না। এই রুমটাতে আমার ছেলে সারাদিন খেলাধুলা করে। আমার ছেলের খেলনাগুলো দেখেন একদম ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। এই রুমের জন্যই আজকে আমরা খাট কিনে আনলাম। আর খাট বিছিয়ে তারপর রুমটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিব। একটু পরে আমাদের খাটটা চলে আসবে, তাই আমি রুমটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পুরো ঘরটা এখন গুছিয়ে মুছে নিব। আর এদিকে আমার শাশুড়ি মা রান্না করছে ছাদের উপরে। মাকে বললাম আজকে কি রান্না করছেন, মা দেখিয়ে দিল চিংড়ি দিয়ে কাঁচা পেঁপে দিয়ে রান্না করছে। আমাদের বাড়ির সবাই অনেক বেশি পছন্দ করে চিংড়ি মাছ এবং আমার ছেলেটাও অনেক বেশি পছন্দ করে, তাই আমরা চিংড়ি মাছটাই একটু বেশি খেয়ে থাকি। ছাদের ওপরে মাটির চুলায় মাটির হাঁড়িতে রান্না করছে। আর এদিকে আমি ঘর পরিষ্কার করছিলাম। আমাদের বাড়ির সবগুলো রুম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারপর আমার পুরো বাড়ির ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এরপর আমি ঘর পরিষ্কার করে গোসল করে ছাদে চলে গেলাম একটা পার্সেল খুলতে। আস্তে আস্তে আমাদের বাড়ির সবগুলো রুমই অনেক সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। ঘর সাজাতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই যে এই নেম প্লেটটা আমাদের নামে বানিয়ে নিয়েছি, সাথে আমার ছেলের জন্য একটা ছবি দিয়ে ফ্রেম বানানো হয়েছে। আমার অনেক শখ আমার ছেলের রুমটাতে আমার ছেলের জিনিসপত্রই থাকবে শুধু। এই যে সুন্দর ফ্রেমটা আমার ছেলের নামে বানিয়ে নিয়েছি, এটাতে ওর জন্মসাল সবকিছুই লেখা আছে। সাথে একটা আমি এই সুন্দর আয়াতুল কুরসির একটা ফ্রেম নিয়েছি। আর নিয়েছি এই যে সুন্দর সুন্দর ওয়াল বোর্ড, এগুলো দেয়ালে লাগিয়ে নিব। প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এই জিনিসটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তার সাথে এই যে আয়াতুল কুরসির দোয়াটা, আমার আগের ঘরেও কিন্তু অনেক সুন্দর একটা আয়াতুল কুরসির সূরা লাগানো ছিল আমার ঘরে। নিয়েছি এই যে সুন্দর একটা নিকানামা, আর আমার ছেলের ছবি দিয়ে এই যে একটা জন্মসাল দিয়ে বানানো ফ্রেম। এবার আমি একটা একটা করে আমার রুমের দেয়ালে লাগিয়ে নিচ্ছি। এই সুন্দর ফ্রেমগুলো আমার দেয়ালে লাগিয়ে নিচ্ছি। ঘরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে কেই না চায় বলেন। যদিও আমাদের পুরো বাড়ির কাজ এখনো শেষ হয়নি, ভিতরের কাজগুলো কমপ্লিট হয়েছে। এই যে দেখেন ফুল ফ্রেমটা লাগানোর পর কত সুন্দর লাগছে দেয়ালটা। আর এইখানে আয়াতুল কুরসিটা লাগিয়ে নিচ্ছি। এই সূরাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আমাদের রুমের বাহিরে লাগিয়ে নিচ্ছি আমাদের নাম প্লেট। এই নেম প্লেটটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। তাজুল, তাহমিদ, বর্ণা আমাদের তিনজনের নামই ছিল। এই সবগুলোই কিন্তু আমি নিয়েছি জেনুইন টেক্স এই পেজ থেকে। ওপরে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিব, ওইখান থেকে চাইলে আপনারাও নিতে পারবেন। আর আমার ছেলের নামে যে ফ্রেমটা বানানো আমার ছেলের রুমে লাগিয়ে নিলাম। আমার ছেলের ফ্রেমের নিচে যে সুন্দর একটা ক্রাফট দেখতে পাচ্ছেন, এই যে অনেক সুন্দর করে বানানো হয়েছে ফ্রেমটা। এটা এক আপু আমার ছেলেকে গিফট করেছে, অনেক বেশি সুন্দর ছিল। আপুর হাতের কাজটাও অনেক বেশি সুন্দর। আপুর পেজের নামটা হচ্ছে শখ বাই স্বর্ণা। ওপরে আমি পেজের নামটা মেনশন করে দিব, চাইলে আপনারা ওইখানে যোগাযোগ করে নিতে পারেন। এরপর দেখেন আমাদের খাট চলে এসেছে। এবার আমি আমার রুমে সুন্দর করে সাজিয়ে নিব। এর আগের ভিডিওতে অনেকেই বলেছেন আপু আপনার চয়েস ভালো না, আপনি কাঠের জিনিস কেন কিনেন। আসলে আমার শ্বশুর বাড়ি সবাই অনেক বেশি পছন্দ করে কাঠের জিনিস। কাঠের জিনিস নাকি অনেক বেশি টেকসই হয়, তাই আমি কাঠের জিনিসগুলোই কিনলাম। এরপর ঘরে খাট লাগাচ্ছিল, এদিকে আমি আমার ছেলেকে খাবার খাইয়ে দিচ্ছিলাম। খাবার খাওয়ানোর জন্য তো একদম ছাদে চলে এসেছি। আমার ছেলেটা কিছুই খেতে চায় না, পরে ভাবলাম ওর সাথে একটু খেলা করি আর ওকে খাইয়ে দেই, তাই ছাদে চলে এসেছি। এদিকে আমার ছেলের রুমে খাটটাও লাগানো শেষ হয়ে গিয়েছে। এবার আপনারা বলুন এই খাটটা কেমন হয়েছে, পছন্দ হয়েছে কিনা। আসলে সবার পছন্দ তো এক না, যার যার পছন্দ হচ্ছে আলাদা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।